মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা ছোট্ট একটি দেশ, চারপাশে শত্রু, অভ্যন্তরে পানির সংকট, কৃষির জন্য অনুপযুক্ত ভূমি, প্রাকৃতিক সম্পদের অভাব। এই চ্যালেঞ্জের মাঝেই ইসরায়েল গড়ে তুলেছে এক বিস্ময়কর অর্থনৈতিক শক্তি। প্রথমত, ইসরায়েলের ক্ষমতার মূল ভিত্তি তার সামরিক শক্তি। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠার পর থেকেই ইসরায়েল নিজেকে রক্ষার জন্য শক্তিশালী সামরিক কাঠামো তৈরি করেছে। ইসরায়েলকে বলা হয় স্টার্টআপ ন্যাশন। এটি কেবল একটি উপাধি নয়, বরং বাস্তবতা। প্রতি এক হাজার জনে একাধিক স্টার্টআপ নিয়ে ইসরায়েল বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী দেশগুলোর একটি। এখানে জন্ম নিয়েছে ওয়েজ, মোবাইল I, ফাইবারের মতো কোম্পানি, যেগুলো বিশ্ববাজারে দাপটের সঙ্গে টিকে আছে। প্রতি বছর ইসরায়েলে গড়ে ওঠে শত শত নতুন প্রযুক্তি কোম্পানি। সরকার ও সামরিক বাহিনীর গবেষণার সঙ্গে মিল রেখে এই কোম্পানিগুলো রপ্তানি করে বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য ও পরিষেবা। ইসরায়েলি সেনাবাহিনীর বিশেষ unit unit eight two hundred থেকে আসা হাজারো প্রযুক্তিবিদ ও হ্যাকার বিশ্বমানের সাইবার নিরাপত্তা কোম্পানি গড়ে তুলেছেন। Palo Alto Networks, Check Point Software এর মতো নামগুলো বিশ্বে পরিচিত। বর্তমানে বিশ্বজুড়ে যত সাইবার নিরাপত্তা পেটেন্ট আছে তার একটি বড় অংশ ইসরায়েলের। দেশটির আরেকটি বিস্ময়ের খাত কৃষি প্রযুক্তি। ইসরায়েলের বেশিরভাগ অঞ্চলই শুষ্ক এবং অনুর্বর, কিন্তু তার মধ্যেও তারা আবিষ্কার করেছেন ড্রিপ ইরিগেশন, জল পুনর্ব্যবহার এবং লবণাক্ত পানিকে বিশুদ্ধ করার মতো প্রযুক্তি। বিশ্বের বহু দেশ ইসরায়েলের এসব প্রযুক্তি আমদানি করে তাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করছে। প্রতিরক্ষা খাতও ইসরায়েলের অর্থনীতির একটি মেরুদণ্ড। Iron Dome, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, হার্প ড্রোন বা স্পাইক মিসাইল, এইসব প্রযুক্তি শুধুমাত্র নিজেদের রক্ষায় নয়, বিশ্বের বহু দেশে রপ্তানির জন্য ব্যবহৃত হচ্ছে। ইসরায়েল এখন বিশ্বের অন্যতম বড় অস্ত্র রপ্তানিকারক। উন্নত শিক্ষা এবং গবেষণায় ব্যাপক বিনিয়োগ ইসরায়েলের অর্থনীতিকে শক্ত ভিত দিয়েছে। জিডিপির প্রায় পাঁচ শতাংশ গবেষণা ও উন্নয়নে ব্যবহৃত হয়, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। টেকনিয়ন, হিব্রু ইউনিভার্সিটি, ওয়াইজম্যান ইনস্টিটিউটের মতো শিক্ষা গবেষণা প্রতিষ্ঠান থেকে বের হচ্ছে হাজারো উদ্ভাবন। ইসরায়েলের একটি অতিরিক্ত সুবিধা হলো বৈশ্বিক ইহুদি সম্প্রদায়। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা ধনী ও প্রভাবশালী ইহুদিরা ইসরায়েলে বিনিয়োগ করে, প্রযুক্তি হস্তান্তর করে এবং আন্তর্জাতিক নেটওয়ার্ক গড়ে তোলে। এটি ইসরায়েলের একটি গ্লোবাল সাপোর্ট সিস্টেম, যা অর্থনীতিকে জ্বালানি দেয়।
ধর্মীয় পর্যটনও অর্থনীতির একটি খাত। প্রতি বছর লক্ষ লক্ষ খ্রিস্টান, ইহুদি এবং মুসলিম ধর্মাবলম্বী জেরুজালেম ও আশেপাশের ধর্মীয় স্থানগুলো পরিদর্শনে আসে, যা থেকে ইসরায়েলের পর্যটন রাজস্বে গুরুত্বপূর্ণ ভূমিকা আসে। একটি ছোট্ট দেশ, সীমিত সম্পদ, তবু বিশাল স্বপ্ন। ইসরায়েল দেখিয়ে দিয়েছে উন্নয়নের জন্য মাটি নয়, মাথা লাগে। Bangla Affairs news desk.